হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? অ্যানড্রয়েড বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে নিজের নামে বাংলা রিংটোন বানিয়ে ফেলবেন। তো অনেকেই বলে ভাইয়া যে এমন একটা সফটওয়্যার দেন যেটা দিয়ে বাংলা রিংটোন বানানো যায়, যেভাবে খুশি যা খুশি তা বলবে। তো এটা একটি সফটওয়্যার সাহায্যে আপনি করতে পারেন, খুব চমৎকার একটি সফটওয়্যার। আপনি যেভাবে চাইবেন সেভাবে রিংটোন বানিয়ে ফেলবেন এবং ইফেক্টও করতে পারবেন। তো খুব চমৎকার একটি সফটওয়্যার, আপনার নাম ধরে ডাকবে এবং আপনি মোট কথা আপনি রেকর্ড করে দিলে সেটা আপনার একটা রিংটোন হয়ে যাবে, আপনার অসম একটা রিংটোন হবে। তো এর জন্য আপনি যাবেন হচ্ছে প্রথম গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে লিখবেন হচ্ছে আপনি ভয়েস চেঞ্জার। ভয়েস চেঞ্জার লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে সবার উপরে যে সফটওয়্যারটি ভয়েস চেঞ্জার উইথ ইফেক্ট, তো এই সফটওয়্যারটি খুব ভালো একটি সফটওয়্যার। দেখেন আপনার রেটিং পয়েন্ট হচ্ছে 4.2। তো একটু লোডিং হচ্ছে, দেখেন 50 মিলিয়ন ইউজার, অনেক বেশি ইউজার আছে এবং 4.2 হচ্ছে রেটিং পয়েন্ট। তো সফটওয়্যারটি ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখানে আপনার প্রথমে আপনার রেকর্ড করতে হবে। তো রেকর্ড করার জন্য এই যে উপরে যে রেকর্ড চিহ্নটা, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে দেখেন ট্যাপ টু স্টার্ট রেকর্ডিং। তো আমি এটাতে টাচ করার পর রেকর্ডিংটা শুরু হবে। তো ধরেন আমি আমার নামে একটা রিংটোন বানাবো। তো আমার নাম হচ্ছে মামুন। তো আমি ধরেন আমি আমার নামে রিংটোন বানাবো, তো আমি একটা কথা বলবো। তো দেখেন একটু ওয়েট করেন। মামুন প্লিজ ফোনটা ধরো। তো দেখেন আমি জাস্ট অল্প একটু মামুন প্লিজ ফোনটা ধরো এই কথাটা বলে একটা রিংটোন বানালাম। তো এখন এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, তো এক একটা এক এক রকম শোনাবে। তো আমি নর্মালি শুনি, দেখেন মামুন প্লিজ ফোনটা ধরো। প্রথমে এটা হচ্ছে নর্মাল। তো আমি যদি একটু এই নিচেরটা দেখেন কীরকম শোনা যায়।
মামুন, প্লিজ ফোনটা ধরো।
মামুন, প্লিজ ফোনটা ধরো।
মামুন, প্লিজ ফোনটা ধরো।
তো ফ্রেন্ডস দেখতেই পারছেন এক একটা এক এক রকম। তো এভাবে আপনি সবগুলা দেখবেন, তো যেটা আপনার ভালো লাগে। তো আমার এই যে দ্বিতীয়টা, এটা খুব ভালো লাগে, দেখেন।
মামুন, প্লিজ ফোনটা ধরো।
তো দেখেন এটা আমার খুব ভালো লাগে। তো এটা আমি রিংটোন হিসেবে সেট করার জন্য এটার ডান পাশে যে আপনার 3 ডট আছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখেন এখানে save recording, create image with sound, তারপরে সেট অ্যাজ ফোন রিংটোন। তো ধরেন আমি সেট অ্যাজ ফোন রিংটোন এখানে দিলাম। দেওয়ার পরে এটা আমার এই যে অ্যালো চাইছে, অ্যালো দিয়ে দিলাম। তো এটা আমার ফোন রিংটোন হিসাবে সেভ হয়ে যাবে। The phone ringtone voice changer with effect has been created, please set is on the next screen. তো দেখেন এভাবে আপনার এই যে তো যাই হোক, এভাবে আপনার এই যে এই অপশনে গিয়ে এই যে সেট অ্যাশ ফোন রিংটন, তো এক একটা ফোনে এক একভাবে আসে, প্রত্যেকটা ফোনের সেটিং তো আর একরকম না। তো এভাবে আপনি আপনার ফোনে আপনার নিজের নামে অসাধারণ আপনার যা খুশি বলবেন, আমি হয়তো বলছি এভাবে, তো আপনি যেভাবে খুশি বলে রেকর্ড করে সেটাকে ইফেক্ট করে আপনার রিংটোন বানিয়ে নেবেন। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে বা ভালো লাগবে। তো অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা আমার চ্যানেলটি সবসময় ফলো করবেন, এবং যারা অ্যান্ড্রয়েড ফোনে আর্ন করা টিপস পেতে চান তারা আমার অ্যান্ড্রয়েড নিউটেক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, দোয়া করি সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায়।